বিসমিল্লাহির রহমানির রাহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আম্মা বাদ। আসসালামু আলাইকুম সবাই। আমি হজের অভিজ্ঞতা ধারাবাহিকভাবে শেয়ার করছি এখানে। আমি এইবার 2024-এ হজ করেছি আলহামদুলিল্লাহ। এর আগে অলরেডি 10টা পার্ট করেছি। যারা শুনেননি আগের পর্বগুলি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সময় করে শুনে নিয়েন প্লিজ। তো লাস্ট পর্বে বলেছিলাম আমি হিট স্ট্রোক করে হাসপাতালে, আর আমার জ্ঞান ফিরে এলো। অজু করে হাসপাতালের বেডে বসে মাগরিব আর এশা পড়লাম। ওই যে রহিমার কথা বললাম, বাংলাদেশি মেয়েটা, ও আমার জন্য এক প্লেট খাবার নিয়ে এলো। চা চাইলাম, একদম দেশি চা বানায় দিল, খেয়ে খুব আরাম পেলাম। ডক্টরদের একজন আমার সাথে অনেকক্ষণ কথা বললো ইংলিশে, আলহামদুলিল্লাহ। আরবি বললে তার বুঝতাম না। আমার অনেক মেডিসিনে অ্যালার্জি আছে, সেগুলো সব লিখে নিল, কোন কোন মেডিসিন খায় জেনে আমাকে সেগুলো এনে খেতে দিল। বারবার আশ্বাস দিল যে তুমি একদম ঠিক আছো। তবে আমি কিন্তু ভালো ফিল করছিলাম না, তখনও ঘোর কাটেনি, এনার্জিও পাচ্ছিলাম না। আমি পরে শুনেছি হাসপাতালে আমাকে কয়েক ব্যাগ স্যালাইন দিয়েছে, এত ডিহাইড্রেটেড হয়েছিলাম। তারপর আমার স্বামী এলো, আমাকে সজাগ দেখে অনেক খুশি হলো, শকুর করলো আল্লাহর কাছে, আর আমাকে নিয়ে যে কি সাফার করেছে তার কিছু বলল। আমার চশমা দিল, যা পরে আমি ভালো মতো দেখতে পেলাম, যা এতক্ষণ দেখতে পাচ্ছিলাম না। ডক্টর আলী ওকে এহরামের কাপড় দিয়েছিল, বলেছি এটা গত পর্বে মনে হয়, কারণ ওর উপরের চাদরটা দিয়ে আমাকে সে ঢেকে দিয়েছিল। চেষ্টা করি যে সুযোগ পেলে মানুষকে কোনোভাবে যদি হেল্প করা যায়, তো সজাগ হবার পর সেই ফিলিংসটা আমার আবার চলে এলো। আমার বরকে জানালাম পাশের বেডের মহিলার কথা, যে ওনার স্বামী হাই ডায়াবেটিস হয়ে হিট স্ট্রোক করে এখানে ভর্তি হয়েছে, এখন উনি আবার নিজেও ভর্তি হয়েছে, বাট সেটা স্বামীকে বা সন্তানদের জানাতে পারছে না। বললাম দেখো না ওনাকে হেল্প করা যায় কি না। আমার বর তার ফোনটা ওনাকে দিল ইউজ করার জন্য। উনি অনেক ট্রাই করলো, আমার স্বামীও তার নাম্বার নিয়ে ট্রাই করলো, বাট লাইন যাচ্ছিল না কেন জানি। এই সময় একটা গুরুত্বপূর্ণ কথা বলে নেই। গত 24 ঘন্টায় যা যা ঘটেছে মুজদালিফায় যাওয়ার পর থেকে, আমার বরের কাছে উন্নত মানের লেটেস্ট একটা পাওয়ার ব্যাংক ছিল, মানে ফোন চার্জার ছিল, যা আমার ছেলে কিনে দিয়েছিল। এই চার্জারটা আমাদেরকে অনেক অনেক কাজে লেগেছে আলহামদুলিল্লাহ। মহিলার ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিল, আমার বর তার চার্জার দিয়ে ওই মহিলার ফোনে 1 মিনিটে চার্জ করে দিল। দামটা একটু বেশি বটে, বাট বিপদের সময় অনেক কাজে দিয়েছিল আলহামদুলিল্লাহ। চেষ্টা করবেন সম্ভব হলে আপনারাও সেটা কিনে সাথে রাখতে, তাহলে বারবার ফোন চার্জ দিতে হবে না, এক চার্জে মনে 2-3 দিন চলে যাবে। তো আমার মাথায় বুদ্ধি এলো, ওই মহিলার ছেলের নাম আর নাম্বার নিয়ে আমার ছেলেকে ফোন করে বললাম, বাবা তুমি দেখো না ওনার ছেলের সাথে কন্ট্যাক্ট করতে পারো কিনা ভার্জিনিয়াতে, যদি পারো তাহলে বলো তার মা বাবার অবস্থা। আমার ছেলে ভার্জিনিয়াতে কল করে ওনার ছেলেকে সব বললো, 3 ওয়ে লাইনে ওনার ছেলে ছিল, মহিলার সাথে তার ছেলেকে কথা বলাই দিল। সেই ছেলেও মা বাবার খোঁজ নেবে আতঙ্কিত হয়েছিল। দুইজনে হাসপাতালে শুনে অনেক টেনশন করা শুরু করলো।
আবার লাইন কেটে গেল। শেষে আমি আমার ছেলেকে বললাম, বাবা তুমি আবার কল দিয়ে তোমার আব্বুর ফোন নাম্বারটা তাকে দিয়ে কল করতে বলো, এটা ভালো হবে। এইটা ঠিক হলো। ১ মিনিট পরে মহিলার ছেলে আমার স্বামীর ফোনে কল দিল, ও রিসিভ করে মহিলাকে দিল। মহিলা অনেক কাঁদছিল, তাদের বাপের সাথে যোগাযোগ করতে পারছে না সেটাও জানালো। ফোন রেখে আমাদের অনেক অনেক দোয়া দিল। আমার খুব ভালো লাগলো সামান্য কোনো হেল্প করতে পেরে, আলহামদুলিল্লাহ। এখন তারা আমাকে হাসপাতাল থেকে ছেড়ে দিবে। প্রায় রাত ১টার সময় আমাকে ডিসচার্জ করলো। অনেক দোয়া দিলাম সবাইকে। রহিমার পান্নাকে কিছু বকশিস দিয়ে এলাম। এলিভেটরে এক বাংলাদেশি অল্প বয়সের ছেলে ক্লিনারের কাজ করে, সে আমাদের নিচ পর্যন্ত নিয়ে গেল। তারপর হাসপাতালের নিচে এসে কই যাব জিজ্ঞেস করলাম কয়েকজনকে, দেখি কন্টিনিউ অ্যাম্বুলেন্স করে মানুষ আসছে, প্রচণ্ড ভিড় চারিদিকে। বুঝলাম যে এরা মোটামুটি ট্রিটমেন্ট করে হাসপাতাল থেকে চলে যেতে বলছে, কারণ যে হারে মানুষ আসতেছে তারা তাদের বেডে জায়গা দিতে পারবে, দিতে হবে তো, ট্রিটমেন্টের জন্য জায়গা দিতে হবে তো, এই জন্য জোর করে সবাইকে উৎসাহ দিয়ে চলে যেতে বলছে। তাছাড়া হজও তো বাকি আছে আরও ২-৩ দিন। আমার তখনও মাথা ঘুরছিল, ক্লান্ত লাগছিল, ভালো মতো হাঁটতে পারছিলাম না। ওরা আমাকে হাসপাতালে নতুন এক সেট ধবধবে সাদা পাজামা, ফুল হাতা কামিজ হাঁটু পর্যন্ত আর সাদা হিজাব দিয়েছে। আমি এখন সেটাই পরে এসেছি। দেখতে আমাকে অনেকটা নার্সের মতো লাগছিল। আমরা নিচে যে কই যাব জিজ্ঞেস করলাম, আরবিতে সবাই কি কি সব বলছিল। হাত দিয়ে দিয়ে তার একটা রুম দেখালো। আমরা সেখানে ঢুকে দেখি আমার মতোই রিলিজ পাওয়া মানুষগুলো বসে অপেক্ষা করছে কখন যার যার প্রোভাইডারের লোক এসে নিয়ে যাবে। প্রায় ১২-১৪ জন আমরা, একজন ২-৩ জন হুইল চেয়ারে বসা, একজন হুইল চেয়ারে বসা আমাদের ইশারায় অনেক কিছু বলছিল, মুখে অনেক কিছু বিড়বিড় করে বলছিল, বাট আমরা বুঝতে পারছিলাম না, কারণ স্ট্রোকের পর তার কথা জড়ায় গেছে। হিট স্ট্রোক না, ব্রেন স্ট্রোক। অনেকের হার্ট অ্যাটাকও হয়েছে, বয়স্ক মানুষদের বিশেষ করে। কিছু মানুষ অতি বৃদ্ধ, একজন চেয়ারগুলোর নিচে বেহুশের মতো ঘুমাচ্ছে। বেশিরভাগ অত্যন্ত বয়স্ক মানুষ, মোটামুটি সবারই পা খালি, হয়তো আমার মতো অবস্থায় হাসপাতালে এসেছে বা পায়ে ফোসকা পড়ে ফুলে লাল হয়ে আছে, তাই ব্যথার কারণে স্যান্ডেল আর মহিলারা জুতাগুলো পরে নেই। এক একজনের প্রোভাইডারের মানুষ আসে আর জোরে জোরে নাম বলে, তারপর যাদের যে প্রোভাইডারের মানুষ যারা তাদেরকে নিয়ে যায়। আর যখনই এসে বলে তখন একজন লোক হাত তুলে বলে আমি, আমি। আর ওরা ওই লোকের গলায় ঝুলানো আইডি দেখে বুঝে যে ওই লোক তাদের দলের না। রেগে যে আপনি বারে বারে কেন হাত উঠাচ্ছেন, যারাই আসে উনি হাত তুলেন, মানে তখন ওনার মাথা বা মেমোরি ঠিক হয়নি। তারপর প্রোভাইডারের লোকেরা ওই যে এক কোণে চেয়ারের তলায় বেহুশ হয়ে আছে একজন, প্রতিজন এসে তার গলার আইডি দেখে যায়। ফাইনালি একজন ওনাকে ডেকে তুলে নিয়ে গেল। মানুষ কিছু আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে কন্টিনিউয়াসলি। আমি নোংরা মাটিতে খালি পায়ে স্বামীকে বললাম, তোমার ব্যাগে কোনো মোজা নাই? তুমি তো সবসময় মোজা ক্যারি করো। প্রথমে সে বলল নাই, তারপর বললো ওহো আমার তো একজোড়া মোজা থাকার কথা। সত্যি সে খুঁজে পেলো, আমাকে বার করে দিল, আমি পরলাম। তারপর আমার ব্যাগ যেটা সে ক্যারি করছিল তার ভিতর জিনিসপত্র ঘাঁটতে যেয়ে দেখি আমারও একজোড়া মোজা আছে, যদিও তা ইউজ করা। তাকিয়ে দেখলাম ৫-৬ জন মহিলার পায়ে মোজা নাই, কিন্তু তাদের পা মোজা পরার অবস্থায় না, কারো কারো পা দিয়ে রক্ত বার হচ্ছে, ভীষণ ফোলা, আমার মোজা আটবেও না। এক পাশে স্বামী স্ত্রী, সম্ভবত চাইনিজ বা অমন কোনো দেশের, সেই মহিলাকে আমি মোজাটা দিলাম, সাথে সাথেই নিয়ে হাসি মুখে পড়ল। আর ওই যে দেশি ছেলেটা আমাদের এলিভেটর পর্যন্ত এগিয়ে দিল, সে আমাদের জন্য দেশি চা, মানে দুধ চিনি দেওয়া চা এনে দিল। সবাই হাজিদের হেল্প করছে উৎসাহর সাথে। অবশেষে আমাদের প্রোভাইডারের পক্ষ থেকে লোক এলো, জিজ্ঞেস করলো দূর হসপিটালিটি কেউ আছে কি? আমরা দাঁড়ালাম। বাইরে এত অ্যাম্বুলেন্স, বাপরে! আমাদের একটা বাসে উঠাই দেওয়া হলো, বাসে আরও মানুষ ছিল। ২০-২৫ মিনিট পর এক জায়গায় নামায় দিল। দেখলাম একজন অল্প বয়সের মহিলা এসেছে আমাদেরকে নিতে। মহিলা ইউনিফর্ম পরা, ওয়াকিটকি হাতে, অনেকটা পুলিশের মতো লাগছিল। তার সাথে হাঁটতে বলল। তাকিয়ে দেখি মিনায় চলে এসেছি, তাঁবুগুলার পাশ দিয়ে হাঁটছি। কিছুক্ষণ পর মাটিতে বসে পড়লাম। এত মাথা ঘুরছিল আর হাঁটুতে অনেক ব্যথা। ঘন্টার পর ঘন্টা হেঁটেছি না মুজদালিফায় রাতের পর থেকে পরদিন সকাল পর্যন্ত। মহিলা আমাদের ওয়েট করতে বলে যে একটা হুইল চেয়ার নিয়ে এলো, আমি সেটাতে বসলাম। তারপর আমাকে তাঁবুর নাম্বার জিজ্ঞেস করলো, আমি কিছুতেই মনে করতে পারলাম না, ভুলে গেছি। ফোনে ছবি তুলে রেখেছিলাম, বাট ফোনও তো হারিয়েছি। আমার স্বামী তার তাঁবুর নাম্বার মনে ছিল, আমার তাঁবুরও মেন নাম্বারটা মনে ছিল। অনেক দূর আসার পর সে তার তাঁবু পেয়ে চলে গেল, আমাকে মহিলা হুইল চেয়ারে করে আমাদের তাঁবুর কাছে আনলো। <coughs> এক্সকিউজ মি, তাঁবুর নাম্বার, এই এক বিরাট তাঁবুর ভিতর তো আবার অনেকগুলা রুম, মানে অনেকগুলা তাঁবু, কাপড় দিয়ে দিয়ে সব সেপারেট করা, দরজা আছে। তো কিছুতেই আমি মনে করতে পারছিলাম না। আর প্রতিটা দরজার সামনেই নাম্বার আর লেটার দেওয়া। এই রুমে ঢুকি, ওই রুমে ঢুকি, সবার চেহারা চেনার চেষ্টা করি, বাট পারছিলাম না। আর অনেক খারাপ লাগছিল। তো মহিলা আমাকে সোফায় বসতে বললো, আর সে যেয়ে যে তাঁবুর ভিতরগুলা খোঁজ নিচ্ছিল। হঠাৎ আমার মাটির দিকে চোখ গেল। মনে আছে কোন পর্বে যেন বলেছিলাম মাটিতে সবুজ কার্পেট আর তারপর রং বেরঙের টেপ লাগানো, কমলা রঙের টেপ আছে যেটা ফলো করে আপনি ক্যাফেটেরিয়ায় যেখানে লাঞ্চ আর ডিনার দেওয়া হয় সেখানে যেতে পারবেন। নীল টেপটা ফলো করে বাথরুমে যেতে পারবেন। এটা আমার সাথে সাথে মনে মনে পড়ে গেল। আমি ফলো করে দেখলাম নীল টেপটা যেদিকে বেঁকে গেছে আর শেষ হয়েছে সেখানে বাথরুমগুলো আছে কিনা, দেখলাম হ্যাঁ বাথরুমগুলো আছে। সাথে সাথে আমার মনে পড়ে গেল, আমি আমার প্রোভাইডার মহিলাটাকে দেখে বললাম এখন আমি চিনব। উনি উল্টা দিকে আসলে খুঁজছিলেন, তো নীল টেপটা ফলো করে এক রুমে এসে বললাম আমার মনে হয় এটা আমার। দরজা খুলে ভিতরে উকি মারলাম, প্রায় খালি, বড়জোর ৬-৭ জন মহিলা ঘুমে বেহুশ নাকি জাস্ট শুয়ে আছে বুঝতে পারলাম না, এত ক্লান্ত সবাই। আমি দূর থেকে আমার কয়েকটা পরিচিত জিনিস দেখতে পেলাম। বলেছিলাম না যে আমি সোফা বেড খুলিনি, আর সবার যেহেতু খোলা মাটিতে, আর আমার উঁচু হয়ে থাকা সোফাটা সহজে চিনতে পারলাম, আর সোফার উপর আমার রাখা কিছু জিনিস দেখেও চিনলাম। আর একটা মহিলাকে চিনলাম, সম্ভবত পাকিস্তানি হতে পারে। ভিতরে ঢুকলাম, টলমল করে হাঁটছিলাম, এত স্যান্ডেল, এত জুতা, এত পানির বোতল টোতল মাটিতে রাখা যে বারবার উল্টায় পড়ছিলাম।
সে যেখানে যেখানে আমরা সবাই ম্যাক্সি জাতীয় আর উপর দিয়ে নামাজের বড় ওড়না বা জিলবাব দিয়ে ঢেকে পরি, আমিও তাই থাকতাম। বাট এখন তো আমি আর সেটা পরে আছি না, আমি এখন পরে আছি ধবধবে সাদা লম্বা একটা শার্ট, নার্সদের মতো মাথায় সাদা টুপি পরা, একদম অন্যরকম লাগছিল। তো যারা জেগেছিল তারা অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল। আমার ডান পাশে যে বাংলাদেশি মহিলা, উনি চোখ খুলে আমাকে দেখে কোনো মতে বললেন, কি এতক্ষণে আপনি আসলেন? উনি ভেবেছেন আমি মুযদালিফা থেকে ফজরের পর বড় আকাবায় পাথর মেরে সোজা মক্কায় চলে গেছি সকালে তোয়াফে জিয়ারা করার জন্য। তোয়াফে জিয়ারা হচ্ছে, মাফ করবেন একটু কাশি হয়েছে। তোয়াফে জারিয়া মানে হজের ফরজ রুকুন, ৭বার কাবা তোয়াফ করা মানে চক্কর দেওয়া, তারপর ৭বার সাফা মারোয়াতে হাঁটা। এটা অনেকেই করেন। তারপর করার পর হোটেলে যে রেস্ট নিয়েছেন বা গোসল করে কাপড় টাপড় চেঞ্জ করেছেন, তারপর আবার বাসে করে মিনার তাঁবুতে ফিরেছেন। আবার কেউ কেউ প্রথমেই হোটেলে গিয়েছে, গোসল করে কাপড় চোপড় পাল্টায় রেস্ট নিয়ে তারপরে তারা তোয়াফে জারিয়া করতে গেছে। করার পরে তারপর তারা রাতে মাগরিবের আগে মিনায় তাঁবুতে ফিরতে হবে। তো রাস্তা প্রচণ্ড জাম বলে বাসে অনেক সময় লেগেছে আসতে, কারণ রুমে যারা ছিল তারা তাই করে এসেছে কিছুক্ষণ আগে। তো আমাকেও ভেবেছে আমিও বুঝি তাই করে আসলাম। আমি এমন কাঁপছিলাম, ওনাকে রিকোয়েস্ট করলাম, আমি হিট স্ট্রোক করে হাসপাতালে ছিলাম সারাদিন, ওখান থেকে এলাম, আপনি কি দয়া করে আমার বেডটা একটু খুলে দিবেন? উনি নিজেও এত ক্লান্ত, এত ঘুমন্ত অবস্থা, আমার কথা বুঝতে পারলো না। যে উল্টা পাশের এক মহিলা, পাকিস্তানি মহিলা, সে বুঝতে পারলো, অল্প বয়সের মেয়ে, সে তড়াক করে লাফিয়ে উঠে আমার বেড মেক করে দিল। আমি অনেকবার দোয়া দিয়ে বেডে একেবারে ধপাস করে শুয়ে পড়লাম। তখন অন্য মহিলারা জানতে পারলো যে আমি হাসপাতাল থেকে এলাম। প্রোভাইডারের মহিলা চলে গিয়ে একজন মহিলা ডাক্তারকে সাথে করে নিয়ে এলো। ডক্টর আমাকে ভালো মতো ভাইটাল চেক করলো, বললো সব ঠিক আছে, চলে গেল। আর যে আমাকে নিয়ে আসলো হুইল চেয়ারে, সেও চলে যাচ্ছিলো। আমি তাকে কিছু বকশিস দিলাম, জড়ায় হাঁক দিলাম, অনেক দোয়া দিলাম, অনেক দোয়া দিলাম, সে চলে গেল। তখন রাত প্রায় বাজে ১টা। আরও কয়েকজন ফিরে এলো ক্লান্ত অবস্থায়। তারা একজন একজন বলাবলি বললো যে আমি হাসপাতালে ছিলাম। সবাই ভালো মন্দ খোঁজ নিচ্ছিল, ফোন হারায় গেছে জানলো। পুরা মুযদালিফা আমি ৬ ঘন্টা অজ্ঞান হয়ে পড়েছিলাম, সেগুলো নিয়ে আলাপ করছিল। আমি বেডে শুয়ে জিকির করছিলাম। যারা ফিরে এসেছে তাদের সবার পায়ের অবস্থা খুবই খারাপ, বেশিরভাগ ছিলে রক্ত দেখা যাচ্ছে। এত প্রচণ্ড গরম ছিল, ১২৫ থেকে ১২৯ ডিগ্রি ফারেনহাইটের মতো। ওইটাতে এমনিতেই গরমে সবার ছিলে যাওয়ার কথা, সেখানে মাইলের পর মাইল তারা হেঁটেছে। মুযদালিফা থেকে বড় আকাবায় জামারাতে, ওখান থেকে মক্কায়, মক্কা থেকে আবার এসেছে। তো অনেক হাঁটা হয়েছে না, পায়ে ফোসকা সবারই পড়া। তো একটা মেয়ের অবস্থা অনেক খারাপ, সে টিস্যু দিয়ে টিস্যু পেপার দিয়ে আঙ্গুলগুলো প্যাঁচাচ্ছিল ব্যান্ডেজের মতো করে। আমি তাকে আমার কাছে ছিল যে অয়েন্টমেন্ট নিউ স্প্রিন, সেইটা দিলাম, আর বড় বড় ব্যান্ডেজ ছিল সেগুলো দিলাম। সে এত খুশি হলো, অয়েন্টমেন্ট লাগায় বললো আমি বড় ব্যান্ডেজটা আমার ভাইয়ের জন্য রাখি, তার পায়ে এর থেকে অনেক খারাপ অবস্থা হয়েছে, হাঁটতে পারছে না। আমি তাকে আরও একটা বের করে দিলাম, আরও র্যাপ করার জন্য কিছু ব্যান্ডেজও বের করে দিলাম তার ভাইয়ের জন্য। মহিলা খুশিতে বারবার thanks বলছিল আর জিজ্ঞেস করছে তোমার লাগবে না, তোমার লাগবে না, ইংলিশ অফকোর্স। আমি বললাম আমার আছে, আরও আছে, আর লাগবে না, কারণ আগামী 2 দিন জামারায় পাথর মারতে আমি যেতে পারবো না। আলহামদুলিল্লাহ পাথর মারাটা যে কেউ করে দিতে পারে, সুতরাং এটাতে কোনো অসুবিধা হওয়ার কথা না। ওই যে মিশরি রুমমেট আমির ভাইয়ার নাগলা, উনারা আমাদের হয়ে করে দিবেন, খুশি খুশি নিজের থেকে জানালেন আলহামদুলিল্লাহ। উনাদের জন্য এবং হাসপাতালে যারাই আমাদের হেল্প করেছে, মুজদালিফার ময়দানে যারা করেছে, আর হজে আসার পর থেকে যারা কিছু না কিছু উপকার করেছে, তাদের সব্বার জন্য অনেক অনেক দোয়া করি। আর আমি করব যতদিন বাঁচি ইনশাল্লাহ। আমার প্রতিটা রুমমেটের সাথে কন্ট্যাক্ট রেখেছে আলহামদুলিল্লাহ। তারা আমার হজের সাথী, আমার জীবনের অতি মূল্যবান আনন্দের একটা ফরজ কাজের সঙ্গী তারা। এমনকি ডক্টর আলীও কল দেন, টেক্সট দেন, আলহামদুলিল্লাহ তার সাথে যোগাযোগ রেখেছি আমরা। আল্লাহ যেন সবাইকে উত্তম প্রতিদান প্রদান করেন, আমিন সুম্মা আমিন। আজ এই পর্যন্তই, পরের পর্ব নিয়ে আসবো শিগগির ইনশাআল্লাহ। একটা রিকোয়েস্ট করতে চাই, আমার এই চ্যানেল আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ করুন, এতে আমার উৎসাহ বাড়বে আরও নতুন নতুন ভিডিও করার। আর এটা শেয়ার করুন, হয়তো কারো কাজে লাগবে, আপনিও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।